করেছি দেখো। তুমি ওকে ডাকবে ভাই বলে, কিষান ভাই।
ছোট ভাই, ছোট ভাই।
পৃথিবী কেন ঘোরে? জ্বালাই ঘোরে।
লাভ দেবা, লাভ দেবা।
হ্যাঁ, আমারও ফেলাই
হ্যাঁ
ফেলবে না, তাড়াতাড়ি তোলো তোলো।
Hey guys,
Welcome back to our channel Rahul Sonai official. তোমরা সবাই কেমন আছো?
আশা করি ভালো আছো আর আমরা অনেক ভালো আছি।
চলে আসলাম আবার একটা ইন্টারেস্টিং ভ্লগ ভিডিও। অনেক দিন পরে
অনেকদিন পর গাইস আমার ফোনে ভিডিও হচ্ছে।
এই থার্টিন প্রো ম্যাক্স দিয়ে ভিডিও হচ্ছে।
ইয়ে
ফোনটা অনেক দিন ধরে বাড়িতে পড়েছিল, তো হ্যাঁ খারাপ হয়ে গেছিলো, পড়ে পড়ে নাকি ঠিক হয়ে গেছে, ঠিক আছে।
পরে পরে ঠিক হয়ে গেছে, ফোন ঠিক হয়ে গেছে। দোকানে নিয়ে গেছে, দোকানে বলছে পনেরো হাজার টাকা লাগবে, তাই আমরা ঠিক করিনি, ঘরে এনে ফেলে রেখেতাম, মানে ফেলে রেখেছিলাম, চার্জ দিতাম চার্জ চলে যেত, চার্জ দিতাম চার্জ চলে যেত। তো বোন বলছে কি ফোনটা মনে হয় ভালো হয়ে গেছে, সোনু আগের দিন দেড় দু ঘন্টা ঘেটেছে। আমি বলছি হ্যাঁ। তারপরে আমি দেখলাম ঘাটলাম সকালবেলা ঘন্টাখানিক দিচ্ছি না ফোনটা চলছে, ফোনটা সুইচ অফ হয়নি, তো আমার ফোন ঠিক হয়ে গেছে। ইয়েস গাইস, এবার আমার কাছে দুটো ফোন, দুটো আইফোন।
তো যাই হোক, আজকে ভিডিওটা অনেক স্পেশাল হবে। এখন আমরা যাচ্ছি, আমি সোনাই, আর ওখান থেকে অনন্যা আর কিষান যাচ্ছে। আমরা যাচ্ছি ঘুরতে। কোথায় যাচ্ছি সেটা সাসপেন্স থাকুক। ঘুরতে যাবো, সুন্দর সুন্দর রিলস করবো, সুন্দর জায়গায় যাবো। তো চলো দেখতে থাকো কোথায় যাই, কি বৃত্তান্ত সবকিছু ব্লগে থাকবে। তো চলো let's গো.
চলো গাইস, অনন্যাদের বাড়ি চলে এসেছি, আর ওদের কথা ছিল যে ওরা নাকি রেডি হয়ে বসে আছে। হ্যাঁ, এখনো দুজন মিলে রেডি হয়েই যাচ্ছে।
রেডি তো
আমরা যাবো কখন?
এখন যাবো,
তা তুমি তাড়াতাড়ি করো একটু সোনা।
এই তো রেডি, রেডি, চলো।
রেডি? তাড়াতাড়ি রাহুল, তুই রেডি?
আমি তো রেডি হয়েই আসলাম।
রোজো
অনন্যা একটু তাড়াতাড়ি কর। চল গাইস, আমরা এবার অনন্যাদের বাড়ি থেকে কিন্তু বেরিয়ে গেছি, আর এবার আমরা জানি না যে আমি আমি জানি না বিশেষ করে কোথায় যাব, কোথায় গিয়ে রিলস করব। আমি এখানে আমি আর রাহুল এই যে, আর আজকে ফুল লুকটা আমার কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আগের দিন এই জামাটা আমি কিনেছি বলে রাহুল অনেক বকাবকি করছিল আমাকে, অবশ্য পছন্দ করে না, না পছন্দ করে, তাও ওর এই জামাটা নিয়ে জানি না কেন প্রবলেম ছিল। এর থেকেও আমি সরু সরু ফিতের জামা পরেছি, ওর এইটা নিয়ে কিসের প্রবলেম এত?
সরু ফিতের জামা আমার পছন্দ হয় না, ও শুধু ভালোবাসে আমাকে দাও না গো, আর কি হয়েছে।
তাও না হয়েই যায় ওতে। তো যাই হোক চলো যেতে যেতে একটা ছোট সিনেমাটিক শট দেখো, দেন ওখানে গিয়ে কথা হচ্ছে।
मुझको दे तू मिट जाने, हम खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला। दुआ भी लगे ना मुझे, दवा भी लगे ना मुझे, जब से दिल को मेरे तू लगा है। जरा जरा बहकता है महकता है आज तो मैं।
যাই হোক, ফাইনালি চলে এসেছি ডেস্টিনেশনে। এই যে এই যে ঠিক আছে জায়গাটা
কোথায়?
এটা বেগুন ক্ষেত,
বেগুন ক্ষেত না, এটা আলু ক্ষেত। আলু ছিল, আলু আলু
আলু ক্ষেত, আলু ক্ষেত,
আলু তোমাদের
তুলে নিয়েছে।
আলু আলু ক্ষেত।
মতন দুটো দুটো।
তো চলো এখন হবে রিলস বগেরা বগেরা অনেক কিছু, তো চলো। হ্যাঁ তো চলো হ্যাঁ এখন হচ্ছে কিষানকে ডান্স শেখাবো,
তো গাইস হ্যাঁ বলো বলো।
আমি সে আবার নতুন করে ডান্স শিখবো,
অনন্যার সাথে করবে, আমার সাথে আগে করে রিহার্সাল করে নিচ্ছে।
আচ্ছা ঠিক আছে চলো।
ডান্স শিখবো, ডান্স।
হ্যাঁ কিষান পিছনে দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ বলো, কিছু স্বপ্ন এনেছি, করো করো, তোমার মতন করবে।
ওই তো হলো না,
হ্যাঁ যখন লাস্টে আছে এখান থেকে ওয়ান, হ্যাঁ অনন্যা ধরে কোমর ধরো, কোমর ধরো, কোমর
হইছে হইছে আজকে।
কোমর এখান
ধরো, কোমর কোমর,
কোথায় ধরছে?
এইটা এই হাতে ধরো, এই হাতে ধরো, হ্যাঁ এটা এই, আরো ডাউন, আরো ডাউন করো, এই, তারপরে এই, এই,
পড়ে পড়ে কোমর ফোমর না বাড়িয়ে
হ্যাঁ তোলো তোলো, রিহার্সাল ওয়ান্স মোর।
এদিকে এইদিকে এইদিকে। হ্যাঁ
ওয়ান।
হুম, লাফ দেবা, লাফ দেবা, হ্যাঁ
হ্যাঁ, আমারও ফেলাই দেবে।
ফেলবে না, তাড়াতাড়ি তোলো তোলো।
লাফ দেবা,
তুই তো হাসছো, হাসলে হয়। তোলো তাড়াতাড়ি, তোলো
না
তাড়াতাড়ি তোলো। এ পা পাতটা কিসের আসার দরকার ছিল? না না তোলো কিষান তোলো।
এই নে,
না লাফ দিবি।
আরে পা ধরো,
হ্যাঁ আরে পা পড়া ধরছি, লাফ দিবি ধরে নেবো হাফ করে।
দেখছো?
তোলো না তাড়াতাড়ি তোলো।
ये दूरी कहती है पास मेरे आ जाए। इबादत कर रहा है धड़कने मेरी सुन, तुझको मैं कर लूँ हासिल लगी है।
এবার হাঁটবা চলে আসবে, ঠিক আছে, হয়ে গেছে।
গাইস এখানে মারাত্মক ভিডিও শুট হচ্ছে,
তাহলে ইচ্ছা করে ফেলে দেবো।
রেডি?
এ তো আমার পিছনে।
এখানে মারাত্মক ভিডিও শুট হচ্ছে।
পিছনে পিছনে থাকো, পিছনে পিছনে থাকো।
হুম,
রেডি? বসো একটু, বসে থাকো, বসে থাকো। রেডি?
আমি লিপসিং করবো নি,
না তুমি এক্সপ্রেশন দেবে। তিন দুই এক গো।
যদি ফেলে দিস না দেখ।
এ কি হলো বলে ভুলে গেছি।
এই লাইনে নাই, এই লাইনে নাই, এই লাইনে নাই।
গাইস এখন দুই দুই কাঞ্চন মিলে এখন হচ্ছে আর রিলস শুট হবে দুই কাঞ্চনের।
সর। হ্যাঁ, কোথায় যাস?
ও পিছনে এটা বলছে ফ্রেমের বাইরে যাও।
ক্যামেরাম্যান ভালো না
রেডি।
গো।
मुझको दे तू मिट जाने, अब खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला। लम्हे ये फिर ना आने, इनको तू ना दे जाने, तू मुझ पे खुद को दे लुटा।
রিলস হয়েছে? হ্যাঁ হয়েছে, তোমার হয়েছে? এই হয়েছে, রিল হয়েছে?
হ্যাঁ, ও শুধু স্যাড রিল বানিয়ে যাচ্ছে।
ও কি হয়েছে কে জানে। কিষান তোমার হয়েছে?
আমি বউরে তুলে কষ্ট হয়ে গেছে কোলে।
হ্যাঁ,
দিলে তো দিলে তো
ভেঙে গেল তো ঘড়িটা, ঘড়িটা ভাঙলে অনন্যা। ভাল লাগছে। কি হয়েছে তোমার মুড অফ কেন?
কোথায় মুড অফ? আসলাম, হ্যাঁ মুড অফ।
মুড অফ জিজ্ঞাসা করো সবাই রে, এখানে লোক আছে, আমি বাদ দিই।
ব্রেকআপ হয়ে গেছে।
হ্যাঁ ব্রেকআপ হয়ে গেছে না?
না, ওই আসার দিয়ে একটা হ্যাপি হ্যাপি ছিল, কিন্তু হট করে একটা স্যাড ভিডিও বানালো, ভিডিওটা স্যাড বানানোর পরে ও স্যাড হয়ে গেল।
হট করে হট করে।
ওরা বুঝতে পারলাম না কেন।
এটা ভিডিওর দোষ, এটা আমার দোষ না, ভিডিওর জন্য হয়ে গেছে।
আচ্ছা, এটা পৃথিবী কেন ঘোরে?
ঠিক আছে, তাহলে একটা
জ্বালাই ঘোরে, তাই হয়ে গেছে তোমার। হ্যাঁ হ্যাঁ, ফাইনালি আমাদের কিন্তু শুট ফুট কমপ্লিট হয়ে গেছে।
Shut up.
আর এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। তার আগে তোমরা ঘুরবো এদিক ওদিকে। সামনে এই যে দুটো কপাল, আর আমরা এখানে পিছনে কপাল। তো কপাল কপাল এখন ঘুরতে বেরিয়েছি। চলো ঘুরবো, কোথায় কোথায় ঘুরি কি বিখ্যাত। আর একটু ক্যাফেতে যাবো তো, ড্রিমে বসবো, ড্রিমে ড্রিমে চা খেয়ে বাড়ি যাবো।
দেখা যাক।
তো গো ফাইনালি এখন আমরা চলে এসেছি ক্যাফেতে। এসে এই যে সোনাই, আরে ঘুম পেয়েছে রে।
না,
কি ঘুম পাইনি? আচ্ছা, এখন কিষান ভাই নিচ্ছে জল। সব ভাই
ভাই
তোদের ভাই না, তোদের সব বন্ধু।
French, F R E N C H, French.
ভাই ভাই, ওর নাম কিষান ভাই। ফেসবুকে ভাই, ইনস্টাতে ভাই, তুমি ওকে ডাকবে ভাই বলে, কিষান ভাই।
ছোট ভাই, ছোট ভাই,
হ্যাঁ হ্যাঁ, যদি বলে কেন ভাই বলে ডাকছিস, তোর নামই তো ভাই।
ঝোড়ন
ভাই।
কি খাও তুমি? কি
জানি না।
আর এইটুখানি আছে পড়ে, আর এইটুখানি পড়ে আছে, তোমার জন্য আনছি।
জানো না? চা দিয়ে খাচ্ছে, চা একটা দুটো, লস্যি খাচ্ছে অনন্যা, কিষান ভাই চা, সোনাই চা, আর ওটার সাথে বিস্কুট টিস্কুট কিছু খেলো। তো চলো এখন চা পান করা যাক।
আমি তো সকাল দিয়ে ভাত খাইনি, কই তুমি তো আমাকে একবারও বলনি ভাত খাওয়ার কথা।
আমি জানি না তুমি খাওনি,
কেন কাকু?
সময় পাই
আমি জানি না তুমি খাওনি।
জানবি কি করে? আমি কি বাড়ি থাকি না, না তুই বাড়ি থাকি?
অফ ক্যামেরা বেশি, ক্যামেরা অন ক্যামেরা কিছু বলা যাবে না, তাহলে কন্ট্রোভার্সি হয়ে যাবে। চাটা পান করার পরে এখানে চলে এসেছে চিকেন পকোড়া, এখানে আছে ফিশ ফিঙ্গার, আর অনন্য একটা স্পেশাল নাম দিয়েছে, সেই নামটা আমি বলতে পারবো না ক্যামেরার মধ্যে।
এই দেখো,
কি কি জুম করেছি দেখো।
দেখ,
এ গাইস তোমরা এটা দেখেছো, ঠিক আছে, আর কিছু বলার নেই, অনন্য দেখিয়েছে।
যত বাজে জিনিস যত খারাপ জিনিস আমার কাছে
তো এখন এই ফিশ ফিঙ্গার আর পকোড়া খাওয়া হবে। তো চলো খেয়ে দে আমরা যাবো গোয়িং টু বাড়ির দিকে।
হোম হোম।
গোয়িং টু বাড়ি, গোয়িং টু বাড়ি, হোম না, ইংলিশ এটা হয়ে যাচ্ছে, আমরা বাংলায় বলছি।
না গোয়িং বলছো কেন?
Half English half Bangla.
ও Half English half Bangla.
Guys এখন আমরা একটু বেরিয়েছি কাজের জন্য, আর রাহুল এখানে এসেই ওর তেল ভরার কথা মনে পড়ে
এসে তো তিন চার প্রায় পাঁচ দিন পরে তেল ভরছি, পাঁচ দিন পরে
পাঁচ দিন পর। তো যাই হোক, এখন হচ্ছে গাড়িতে তেল ভরো।
মনে করো, পাঁচ
গাড়িটার কি অবস্থা আছে একটু পরিষ্কারও করে না।
সার্ভিসে ওখানে ফোন করছি, ওনার সময় নেই, সার্ভিস ম্যানেরই সময় নেই।
তো যাই হোক গাইস, তেলটা ভরুক, দেন আমরা যাবো, আর কোথায় যাই সেটা গিয়ে কথা বলবো।
যাই হোক, ফাইনালি এখন চলে আসলাম খেলার ঘরে। আর এখান থেকে এখন নেওয়া হবে ট্রফি। ট্রফি কেন নেওয়া হচ্ছে? কেন
ক্লাসে দেবে তাই
ক্লাসে দেবে? পরীক্ষা হয়েছে, সেই পরীক্ষার যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছে তাদের জন্য, তাই তো? দেখো আমার গুরুদেব, দেখো, ঠিক আছে?
আমাদের জন্য না।
তো যাই হোক, এখন এখান থেকে ট্রফি নেওয়া হবে। তো চলো চয়েস করে নিক, দেন এটা ভালো লাগছিল হালকা হালকা।
আমি বললাম তো এটা ভালো লাগছে, এটাও ভালো লাগছে, এটাও ভালো লাগছে।
তো চলো দেখা যাক এখন কোনটা নেবে। এখান থেকে এখন টেডি দেখছো, টেডি নেবে। এই বয়স আছে? হ্যাঁ, তাহলে ওইভাবে দেখছো কেন?
না দেখাও যাবে না, দেখাতেও বয়স লাগে একটা, মোটেও না, মোটেও না, দেখতে কোনো বয়স লাগে না।
হ্যাঁ বয়সও লাগে, তুই যেরকম করে দেখছো। আচ্ছা আচ্ছা, দেখার কোনো শেষ নেই, মার খাওয়ার কোনো বয়স নেই।
আমার বয়স এমনি হয়েছে, কিন্তু মনটা তো বাচ্চা।
আচ্ছা, তো যাই হোক, এখানে কিন্তু সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে। কতগুলো ট্রফি, এখানে ট্রফি, ওখানে ট্রফি, ওখানে ট্রফি, তো সমস্ত ট্রফি নেওয়া ডান। এখন যাবো বাড়ির দিকে, চলো বাড়িতে যাই, তারপরে দেন।
গাইস এখন বাজে হচ্ছে দু একটা সাতাশ, এখন বাজে একটা সাতাশ।
হুম,
রাহুল একটা ভিডিও এডিট করলো, আমি একটা ভিডিও এডিট করলাম। অনেকদিন পর কাজে কামব্যাক করছি, ভালো লাগছে একটু একটু। আর পুরোপুরি কামব্যাক করলে সবটা আগের মতন হয়ে গেলে ভালো লাগবে, কারণ সবটা এখন আগের মতন হয়নি সিচুয়েশন সব কিছু। তো আমরা চাই খুব তাড়াতাড়ি সবটা আগের মতন হয়ে যাক। আমরা চাইছি যে এই সপ্তাহ থেকেই আমরা কাজ শুরু করব। আজকে
অলরেডি আজ শুক্রবার পড়ে গেছে, এই সপ্তাহে কাজ হবে না সেইভাবে করে করে ফেলেছি।
শুরু করবো বলতে আমরা অলরেডি শুরু করে করে ফেলেছি। তোমাদের জন্য একটা ভালো খবর আছে, এক বছর আগে আমরা বারাসাত প্র্যাঙ্ক গার্লের জন্য ভিডিও শ্যুট করা বন্ধ করে দিয়েছি টোটালি। আজকে ছোট একটা ভিডিও শ্যুট করেছি, ভিডিওটা অনেকটা ছোট হয়েছে, তাও শেয়ার করবো ভিডিওটা। যদি আগের টাইম থাকতো তাহলে ভিডিওটা আমি কখনো পোস্ট করতাম না, যেহেতু আমি অনেকদিন পর কাজ শুরু করেছি আর আমি আমার চ্যানেলের জন্য ভিডিও করছি, তো তার জন্য অবশ্যই ভিডিওটা আমি আপলোড করবো। আর তোমরা বারাসাত প্র্যাঙ্ক গার্লে কেমন টাইপের ভিডিও দেখতে চাও, মানে আমি কেমন টাইপের ভিডিও করবো বারাসাত প্র্যাঙ্ক গার্লে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর যাদের কমেন্ট আমার ভালো লাগবে, যাদের কন্টেন্ট আমার ভালো লাগবে, অবশ্যই আমি সেরকম টাইপের ভিডিও করব। তোমরা কেমন ভিডিও দেখতে চাও কমেন্ট করো। যে
আপাতত আমরা ভেবেছি যে বারাসাত প্র্যাঙ্ক গার্লটার চ্যালেঞ্জ ভিডিও।
হ্যাঁ, একটা চ্যালেঞ্জ, চ্যালেঞ্জের মধ্যে রাখছি। তো তোমরা এবার বলো যে কিছু রান্নার চ্যালেঞ্জ করব বা কিছু রান্নার রেসিপি চ্যালেঞ্জ করব বা কিছু সারাদিন কি করছি সেরকম কোনো চ্যালেঞ্জ করব, এরকম কোন চ্যালেঞ্জ তোমরা বেশি পছন্দ করবে অবশ্যই কমেন্ট করে জানাও, কারণ প্রত্যেক সপ্তাহে এবার থেকে একটা করে ভিডিও আসবে। বাসাত প্র্যাঙ্ক বয়ে আসবে, প্র্যাঙ্ক গার্লে আসবে,
বাসাত প্র্যাঙ্ক বয় একটু অন্যরকম আসবে
ওইটা আলাদাই আসবে। বাসাত প্র্যাঙ্ক বয়টা আমরা আলাদা করে ভেবেছি। ফিল্মস নিয়েও আমরা ভাবছি, যেহেতু ফিল্মসটা অনেকদিন ধরে বন্ধ আছে, ফিল্মস নিয়েও ভাবছি।
শর্ট ফিল্মগুলো।
হ্যাঁ, শর্ট ফিল্ম আমরা শ্যুটও করেছিলাম, মাঝখানে একটা তো রাহুলের ফোনটা খারাপ হয়ে যায়, তখন ওই ফোনে সব টেকগুলো ছিল, সব টেকগুলো ওইখান থেকে ডিলিট হয়ে যায়। যখন ফোনটা ঠিক করে বাড়ি নিয়ে আসে তখন একটা টেকও ছিল না ফোনটা, কিচ্ছু ছিল না।
না ফটো ছিল না কিচ্ছু।
তো সেই শ্যুটটাও মানে খুব ভালো করেছিল। আর অনেকদিন ধরে তোমরা বলছিলে বিথিকে নিয়ে কিছু দেখতে চাও, বিথিকে নিয়েই ছিল শ্যুটটা। তো আফসোস শ্যুটটা আমরা ট্রাই করবো যে আবার করাটা না, কিন্তু প্রচন্ড এখন গরম পড়ছে তো, আর ওর স্কুল ছুটি নেই তাই হচ্ছে না।
হ্যাঁ, রিশুট করার।
তো যাই হোক গাইস, আজকের ব্লগটা এটুকু। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তো তুমি ভালো থেকো, সুস্থ থেকো। আর গাইস আমাদের ডেইলি ব্লগ তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। Tata, take care, good night.